নবী হে, আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, আল্লাহর কোরআনকে যারা দুনিয়ার থেকে নিভিয়ে দিতে চায়, তাদেরকে প্রথম আন্দোলনেই আমি মক্কা ছাড়া করেছিলাম। অতএব যারাই আল্লাহর কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, সে যেই হোক না কেন, যে যুগেই হোক না কেন, যেই শতাব্দীতে হোক না কেন, সে ফেরাউনের নামে আসুক, খুনি হাসিনার নামে আসুক, যার নামে আসুক না কেন, আল্লাহ তাআলা জমিন থেকে ভারতে দাদাবাবুদের দেশে পালিয়ে যাওয়ার সময় দিবেন না। অতএব যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে আচরণ করেছিল, আল্লাহ তাআলা ফাঁস করে দিলেন। প্রতিবেশী আচরণ করার কারণে, প্রতিবেশী ভালো না হওয়ার কারণে আল্লাহ তাআলা দূর থেকে বেলালকে টার্গেট করলেন। আল্লাহু আকবার। দূরের মানুষ, আপনার বাড়ির কাছের মানুষ ভালো না, আপনার ঘরের কাছের মানুষ ভালো না, তখন আপনি চিন্তা করবেন যে আমি ওসমানগঞ্জ বাজারে আমার ভালো সম্পর্ক নেই ব্যবসায়ীদের সাথে, আমার সম্পর্ক রাখতে হবে, তাহলে গজারিয়া বাজারের কোন ব্যবসায়ীদের সাথে আমার একটা ভালো সম্পর্ক লাগবে, তাই না? যেহেতু আমার প্রতিবেশী ভালো না, বাড়ির প্রতিবেশী ফালাক তাহামাল আকাবা ওমা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, দুর্গম গিরিপথ কারা পাড়ি দিতে পারে? পিচ্ছিল, একদিকে দুর্গম গিরিপথ, আবার হচ্ছে পিচ্ছিল। এটাকে দ্বারা কোরআনুল কারীমের তাফসীর তারিখে তাবারি লেখের দ্বারা বোঝানো হয়েছে প্রতিবেশীকে। ফালাক তাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা, কে পারবে? নবী আপনি জানেন কি আকাবাকে? ফাক্কু রাকাবা, যারা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারে। প্রতিবেশী ভালো নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলালকে আল্লাহ তাআলা কোরআনের জন্য টার্গেট করেছেন, হযরত খাব্বাবকে টার্গেট করেছেন, হযরত আম্মারকে টার্গেট করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আম্মারের বাড়ি হচ্ছে বর্তমান ফিলিস্তিনে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিয়ে গিয়েছিলেন। হারানো সন্তানকে খোঁজ করতে সুমাইয়া এবং আম্মারের বাবা ইয়াসির, এই দুজন খোঁজ করতে তারা সৌদি আরবে প্রবেশ করলেন, মক্কা নগরে আসলেন। মক্কা নগরে এসে ছেলেকে খুঁজে পেয়েছেন। ছেলেকে খুঁজে পাওয়ার সাথে সাথে এমন একজন মানুষের সাথে দেখা হয়ে গিয়েছে, এমন এক মানুষের দেখা পেয়েছেন, এমন এক মানুষের দীক্ষা পেয়েছেন, এমন এক মানুষের হাতে বায়াত নিয়েছেন, তিনি আর তারা এই বাবা মা এবং সন্তান আর ফিলিস্তিনে ফিরে যাননি। এই পরিবারটার নাম হচ্ছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবার। দূরের মানুষ, কাছের মানুষ কষ্ট দিচ্ছে, এই জন্য আল্লাহ তাআলা দূরের মানুষদেরকে আপন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন তাকে টার্গেট করেননি। প্রিয় ভাইরা, যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআন দিয়ে যিনি গোটা বিশ্বকে আলোকিত করার জন্য এসেছেন, অথচ প্রতিবেশী আবু জাহাল এই আলোতে আলোকিত হতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হে, আপনার উপরে এই কিতাব অবতীর্ণ করা হয়েছে লিতুখরিজান নাস, যাতে করে আপনি গোটা পৃথিবীর মানুষকে আলোকিত করতে পারেন, আলোর দিকে আনতে পারেন, অন্ধকার সমূহ থেকে যাতে করে লোকগুলোকে আলোর দিকে আনতে পারেন, এজন্যই আপনার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআন আল কারীমে যত জায়গায় নূর শব্দটা এসেছে, এটা এসেছে এক বচনে। নূরের বহু বচন হচ্ছে আনোয়ার। আনোয়ার কোরআনুল কারীমের একটি বাক্য আসেনি, আনোয়ার শব্দটা কোরআনুল কারীমে আসেনি। যত জায়গায় আল্লাহ রব্বুল আলামিন নূর ব্যবহার করেছেন, এক বচনে ব্যবহার করেছেন, কারণ নূরের লক্ষ্য হয় একটি, সেটা হচ্ছে আলো দান করবেন। আর যত জায়গায় আল্লাহ রব্বুল আলামিন অন্ধকারের কথা বলা হয়েছে, এটা এসেছে বহু বচনে। জুলমাত, অন্ধকার, এই অন্ধকারের কথা কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন যতবার এনেছেন, এটা বহু বচন এনেছেন। কারণ হলো আলোর গতি হলো একটা, আলো হয় একটা গতিতে, একটা উদ্দেশ্য যা মানুষকে আলোকিত করবে। হেরিকেনের আলো, ল্যাম্পের আলো, বিদ্যুতের আলো, টিউবের আলো, উদ্দেশ্য একটাই যে পথকে আলোকিত করবে, ঘরকে আলোকিত করবে। কিন্তু অন্ধকার সমূহ, মেঘাচ্ছন্ন অন্ধকার, কুয়াশাচ্ছন্ন অন্ধকার, আবার সন্ধ্যাবেলার অন্ধকার, রাতের গভীরের অন্ধকার, অমাবস্যার অন্ধকার, অন্ধকারের রূপ হয় একাধিক। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে একাধিক বহু বচনে ব্যবহার করেছেন জুলুমাত। তো এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আলোকিত করার জন্য, আলোর পথ দেখানোর জন্য অবতীর্ণ করেছেন কোরআন। আবু জাহাল বাড়ির কাছের মানুষ, কিন্তু কোরআন তাকে আলোকিত করতে পারেনি। যতটুকু পেরেছে কোরআনের সাথে দুশ্মনী করেছে, কোরআনের সাথে গাদ্দারি করেছে। যারা কোরআন মেনেছিল তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছিল, জখম করেছিল, ঘরবাড়ি ছাড়া করেছিল। প্রতিবেশী আবু জাহাল যখন এমন অবস্থা, আল্লাহ নবীর বাড়ির পাশের প্রতিবেশী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কষ্ট দিচ্ছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান ইরানের পারস্য, মক্কার থেকে ইরান প্রায় 1800 মাইল দূর, ওখানে হযরত সালমানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য টার্গেট করেছেন। আল্লাহু আকবার। কিন্তু বাড়ির কাছে প্রতিবেশী, নাম কি বলেন তো? আবু জাহাল। কোরআন তাকে টার্গেট করেনি, কোরআনের আলোয় তিনি আলোকিত হতে পারেননি। কিন্তু দূরের প্রতিবেশী, দূরের মানুষ, ইবনে হিশাম লেখেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ইরানের পারস্যে, আল্লাহ তাআলা কোরআনের জন্য সালমানকে টার্গেট করেছেন। আল্লাহু আকবার। বর্তমান বেলাল আল হাবাসী।